দুপুরের জন্য রান্নাবান্না সব কিছু গুছিয়ে নিয়েছি। এই সময় আমার মেঝো মেয়েটা বলতেছে চিকেন রান্না না করে দিলে ভাতই খাবে না, তাই আমার মেয়ের জন্য খুব অল্প সময়ে আলু দিয়ে চিকেন রান্না করলাম। তো ভাবলাম রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করি। তো আলু দিয়ে চিকেন রান্না করার জন্য শুরুতেই আমি এখানে কিছু চিকেন নিয়ে নিয়েছি, আর চিকেনটাকে ভালো করে ধুয়ে চিকেনের পানিটা জড়িয়ে নিয়েছি। তো আজকে আমি যেভাবে আলু দিয়ে চিকেনটা রান্না করব, এইভাবে রান্না করলে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। তো চিকেনটাতে এখন আমি দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে রাখা আলুর টুকরোগুলো। এরপর দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আলুর পরিমাণটা এখানে একটু বেশি দিয়েছি, আমার বাচ্চারা চিকেনের আলু খেতে খুব বেশি পছন্দ করে। এরপর দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ হলুদ গুঁড়া, দুই চামচ পরিমাণ মরিচের গুঁড়া, দুই চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, এক চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। তো জিরার গুঁড়াটা দেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চামচ পরিমাণ আদা বাটা, এক চামচ পরিমাণ রসুন বাটা। তো সবগুলো মশলা দেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো সরিষার তেল। তো সরিষার তেলটা দেওয়া হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে খুব ভালো করে চিকেনটার সাথে মশলাগুলো মিশিয়ে নিব। হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে চিকেন ও আলুটাতে মশলাগুলো প্রবেশ করতে পারে। তো আমি তিন চার মিনিট সময় নিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি। তো এখন আমি দশ মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দিব। তো আমি চিকেনটাকে দশ মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দিলাম। তো ফিরে এসেছি দশ মিনিট পর। এখন চুলা একটা কড়াই বসিয়ে আমি এখানে কিছু গোটা গরম মশলা দিয়ে দিলাম। তো গোটা গরম মশলার মধ্যে আমি এখানে এলাচি, দারচিনি ও তেজপাতা দিয়েছি। তো এরপর সরিষার তেল দিয়ে দিলাম। তো গোটা গরম মশলাটাকে কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিয়ে এখন আমি আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দিলাম। তো চিকেনটা তেলটার মধ্যে দিয়ে একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এরপর ভুলটা ধুয়ে অল্প একটু পানি দিয়ে দিলাম। তো এখন ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে আবারও একটু নেড়েচেড়ে দিচ্ছি। আর এখানে কোনো এক্সট্রা পানি দিইনি, চিকেন থেকে অনেকটা পানি উঠবে আর এই পানিতেই চিকেন ও আলুটা সুন্দর কষানো হয়ে যাবে। আমি আজকে ব্রয়লার চিকেন রান্না করতেছি, আর ব্রয়লার চিকেন কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, এই জন্য আলু ও চিকেনটা একসাথে ম্যারিনেট করে রান্না করে নিচ্ছি। তো আলু ও চিকেনটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি দুইটা টমেটো কুচি করে। তো টমেটো কুচিটা দেওয়া হয়ে গেছে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর ঢাকনাটা উঠিয়ে একটু পর পর নেড়ে চেড়ে দিচ্ছিলাম চিকেনটা যাতে নিচ দিক দিয়ে না লেগে যায়। তো কিছুক্ষণ পর টমেটো থেকে অনেকটা পানি উঠেছে, আর এই পানিতে চিকেন ও আলুটা সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব। তো আজকে চিকেন রান্নাটা আমি একটু ঝোল ঝোল করে করব, এই জন্য ঝোলটা একটু বেশি দিয়েছি। তো চিকেনে ঝোলটা দেওয়ার পর এখন একটু নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
তো এখন আর বেশি সময় রান্না করব না, পাঁচ ছ মিনিট রান্নাটা করে নিলেই রান্নাটা হয়ে যাবে। তো কিছুক্ষণ পর আমি চিকেনটাতে দিয়ে দিচ্ছি কিছু আস্ত কাঁচামরিচ ও এক চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। তো নামানোর আগে চিকেনের তরকারিতে ভাজা জিরার গুঁড়া দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে তরকারি থেকে, সাথে কাঁচামরিচেরও একটা ফ্লেভার থাকে। তারপর একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য দমে রেখে দিলাম। তো কিছুক্ষণ পর চিকেনের উপরে তেলটা সুন্দর ভেসে উঠেছে। তো আমার চিকেন রান্নাটা হয়ে গেছে। তো আশা করছি আজকের এই চিকেন রান্নার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।